দিন ফুরায়ে যায় রে আমার, দিন ফুরায়ে যায়, নহে সমাপ্ত কর্মমোদের, অবসর কোথা বিশ্রামের, উজ্জ্বল হয়ে ফোটেনি আজও সুবিমল জ্যোতি তাওহীদের। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে। এমন জীবন কর গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। সম্মানিত তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক, প্রধান বক্তা।
শ্রোতা যদি কম হয় আর যদি জেন্দা মুসলমান হয়, কোন মুসলমান? জীবিত মুসলমান। দশজন যদি ইমানদার বান্দা মধ্যে মুজাহিদ জিন্দা মুসলমান জীবিত মানুষ ময়দানে থাকে, তখন ইনশাআল্লাহ কথা হবে। জোর বলেন কথা, আল্লাহর কোরআনের কথা, মাহফিল ইনশাআল্লাহ। আল্লাহ নবী ইরশাদ করেছেন, আল্লাহর কোন বান্দা কিংবা বান্দি যদি এলেম অর্জন করার জন্য, তালিবুল এলেম অর্থাৎ জ্ঞান অন্বেষণ করার জন্য কোন মানুষ নিজ বাড়ি থেকে বের হয়ে যায়, আল্লাহর পাক পাকালি গাছ গাছি আল্লাহর রহমতের ফেরেশতারা ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে। কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর বান্দা কিংবা বান্দি যতক্ষণ পর্যন্ত তারা এলেম অর্জন করার জন্য বের হয়ে যায়, বাড়িতে না আসা পর্যন্ত আল্লাহর রহমতের ফেরেশতারা ওই সমস্ত তালিবুল এলেমদের পায়ের নিচে নূরের পাখা কিংবা পর বিছায় দেয়। কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা কোরআনের মাহফিলে আসছি, আমরা সবাই তালিবুল এলেম। যারা বলেন আমরা সবাই তালিবুল ছাত্র, আমরা কোরআনের ছাত্র, হাদিসের ছাত্র। যারা বলেন ঠিক কিনা? আল্লাহ পৃথিবীতে আল্লাহর পৃথিবীতে সবচাইতে যে জিনিসটা দামি এবং অধিক পঠিত তার নাম আল কোরআন। যারা বলেন তার নাম কি? সবাই বলেন তার নাম কি? সবাই একসাথে বলেন তার নাম কি? আল কোরআন। এটা একটা কোরআনের মাদ্রাসা, যারা বলেন ঠিক কিনা? এখানে শিক্ষা দেওয়া হয় কি? আল কোরআন। ফজরের আজানের এক ঘন্টা পূর্ব থেকে হেসকানা ছাত্ররা উঠে তারা কোরআন শরীফ তেলাওয়াত শুরু করে। চব্বিশ ঘন্টা চোদ্দ কিংবা ষোলো ঘন্টায় তারা কোরআনের কোরআন শরীফ তেলাওয়াত করে। তাহলে আমার সন্তান, আমার বংশধর যদি সবসময় কোরআন নিয়ে থাকে, তাহলে তার কপাল ভালো না মন্দ? কপাল। আল্লাহ নবীর উপরে আল্লাহ পাক কোরআন নাযিল করলেন তেইশ বছর ছয় মাস যাবত। কয় বছর কয় মাস? আওয়াজ দিয়ে বলেন কয় বছর কয় মাস? তেইশ বছর ছয় মাস যাবত যে আল্লাহ কোরআন শরীফ নাজিল করলেন, যখন যেটা প্রয়োজন ছিল প্রয়োজন অনুপাতে আল্লাহ কোরআন শরীফ নাজিল করলেন।
এই কোরআনের ভিতরে নামাজের কথা আছে, সুদের কথা আছে, ঘুষের কথা আছে। ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা গঠনের জন্য আল্লাহ পাক তেইশ বছর ছয় মাস যাবৎ কোরআন শরীফ নাজিল করলেন। আল্লাহ পাক কোরআনে ঘোষণা করলেন, এটা এমন একটা জিনিস, লিতুখরিজান নাস মিনাত যুলুমাতি ইলান নূর। এটা এমন একটা মহাগ্রন্থ কিতাব, এটা সেই ঐশী বাণীর গ্রন্থ, যে জিনিসটা মানুষকে অন্ধকার থেকে মানুষকে হেদায়েতের রাস্তায়, আলোর রাস্তায় নিয়ে আসে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি কোরআন শরীফ পড়তে পারি নাই, সমস্যা নাই। আমার বাবা কোরআন শরীফ পড়তে পারে নাই, এটা আল্লাহ যেন মাফ করে দেয়। কিন্তু আমার সন্তান, আমার বংশধর, আমার নাতিপুতি, আমার ছেলে মেয়েদেরকে আমার কোরআন শিক্ষার দরকার আছে না নাই? কোরআন শিক্ষার দরকার আছে না নাই? এক সময় মাদ্রাসাগুলো ছিল না, তখন এলেম চর্চা বেশি ছিল না। এখন প্রতিটা এলাকায় গ্রামে গ্রামে এরকম মাদ্রাসা হয়েছে, জোরে কোন ঠিক কিনা? তাহলে আমাদের একটা কপাল ভালো, আল্লাহ সুযোগ করে দিয়েছেন এলাকায় কওমি মাদ্রাসা। তাহলে আমার সন্তান, আমার ছেলে মেয়েদেরকে এই সকল কওমি মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যেই মানুষটা আমরা চল্লিশ পঞ্চাশ হায়াত বছর হায়াত পাইলাম, সত্তর বছর হায়াত পাইলাম, পাক না পাক চিনলাম না, আল্লাহর কোরআন কিভাবে পড়তে হয় তাও জানি না, নামাজে দাঁড়াই আরেকজন কেমনে না রুকু করে সেজদা করে, এমনি দেখে দেখে আমরা নামাজ পড়ি। এমন মুসল্লি সমাজে আছে না নাই? আছে না নাই? যারা বলেন আছে না নাই? যেই মানুষটা আল্লাহর ঘর মসজিদে যায়, দুনিয়ার সব কার্যক্রম ব্যতি রেখে আল্লাহর ঘর মসজিদে দণ্ডায়মান হয়, ওই লোকটা আল্লাহকে কিভাবে ডাকবে জানে না, ওই লোকটা রুকুতে যা কি বলবে জানে না, সেজদায় যা কি বলবে লোকটা জানে না। ওই লোকটা মসজিদে যাওয়ার আগে মাদ্রাসায় যাওয়ার দরকার ছিল, জোরে কোন ঠিক কিনা? আল্লাহর কোরআন শিক্ষার কারখানা হচ্ছে এই মাদ্রাসাটা না। এই মাদ্রাসা নবীর ঘর, আল্লাহর পাক কোরআন শিক্ষা দেওয়া হয়। এখানে কোন মানুষ যদি সহযোগিতা করে, পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে কিংবা সন্তান দিয়ে, যেভাবে হোক সহযোগিতা করে, কোন মানুষ যদি কোরআনের পক্ষে দাঁড়ায়, কিয়ামতের দিন ওই মানুষটাকে আল্লাহ জান্নাতে নেওয়ার জন্য কোরআন শরীফ মানুষের পক্ষে আল্লাহ দরবারে দাঁড়াবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনের দাম আর মর্যাদা এত বেশি আল্লাহ দান করেছেন, এটা আমি গুনাহগার বলে শেষ করতে পারবো না। কোরআনের কি মহত্ব, কোরআনের কি বরত্ব, কোরআনের কি বিশালত্ব, এটা পৃথিবীর মানুষ আমরা অনুভব করতে তেমন পারবো না। আল্লাহ পাক তার রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই কোরআনকে যদি আমি আপনার উপর অবতীর্ণ না করে পাহাড়ের উপরে নাজিল করতাম, আল্লাহ পাক কোরআনে বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ পাক তার রাসূলকে বলে, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই কুরআনের মহত্ত্ব, এই কুরআনের বরত্ব, এই কুরআনের ওয়েট, ওজন কি জিনিস, এটা যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম, জমিনে আল্লাহ পাহাড় দিছেন কি দেন নাই? আছে না নাই? এই জমিনকে আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ সৃষ্টির ভিতরে কোথাও সাগর, কোথাও নদী আছে, কোথাও বন্দর আছে, কোথাও জমিন আছে। এই জমিনটাকে আল্লাহ স্টেপ বাই স্টেপ মাইলস্টোন গতিতে সৃষ্টি করেছেন। জমিনকে আল্লাহ সুদৃঢ় করে রাখার জন্য, জমিনকে আল্লাহ কন্ট্রোল করার জন্য, জমিনকে আল্লাহ নিয়ন্ত্রণ করার জন্য সুবিশাল পাহাড়গুলো আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ পাক বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন, এই কোরআনকে যদি আমি অবতীর্ণ করতাম আলা জাবালিন, কোন পাহাড় কিংবা পর্বতের উপরে, লারাআইতাহু, আপনি দেখতে পেতেন, খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআনের ওজন, এই কোরআনের বরত্ব, এই কোরআনের বিশালতার কাছে পাহাড় অসহায় অবস্থায় থরথর করে কাঁপত। আর সে বলতো যে আল্লাহ, এই কোরআনের মহত্ব আর বরত্ব ধারণ ক্ষমতা আমি বিশাল বিশাল পাহাড় গুলার নাই। জোরে কোন সুবহানাল্লাহ। যেই পাহাড় কে আল্লাহ কোরআন দান করেন নাই, এ মানুষকে আল্লাহ কোরআন দান করেছেন। এই মাদ্রাসার ছাত্রগুলা তার বয়স আট দশ বছর বয়স, চোদ্দ বছর বয়স, এই বাচ্চাগুলা কোরআন কেস করে, তিরিশ পারা কোরআন মুখস্থ করে। জোরে কোন ঠিক কিনা? আমরা সূরা ফাতিহা কন্ট্রোল করতে পারি না, আট দশটা সূরা মুখস্থ রাখতে পারি না, কিন্তু আল্লাহর কি শান, আল্লাহর কি মেহেরবান। এই মাদ্রাসাগুলো যারা পড়ে দু বছর, আড়াই বছর, তিন বছরের ভিতরে ওই বাচ্চাগুলা সারা তিরিশ পারা মুখস্থ বলতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন শরীফের বরকত আছে না নাই? আল্লাহর রহমত বরকত আছে না নাই? আল্লাহর রহমতের আল্লাহর রহমত কিন্তু আমরা সব সময় পাবো না। যারা প্যান্ডেলের ভিতরে ঢুকছেন তারা আল্লাহর রহমতের ভিতরে আসছেন, যারা কোরআনের মাহফিলে আসছেন তারা বরকতের প্যান্ডেলের ভিতরে ঢুকে গেছেন। রে ভাই, জ্ঞানী গুণী সুধীজন, রংপুরের মুসলমান, অল্প কথা শুনে যান, এখনো সময় থাকতে প্যান্ডেলে চলে আসুন। দোকানপাটে আড্ডা দেওয়ার দরকার নাই, এলাকায় বাড়িতে ঘোরাঘুরি করার দরকার নাই। যত দেরি করবেন ততই জান্নাতে যাওয়া দেরি হবে। জোরে কোন ঠিক কিনা?
আল্লাহর কোরআন কোন মানুষ যদি বলে, আল্লাহ নবী ইরশাদ করেছেন, কোন মানুষ যদি আমার পাক কোরআন শরীফ তেলাওয়াত করে, বান্দার আমলনামায় আমি আল্লাহ পাক প্রতিটা অক্ষরের বিনিময়ে বান্দার আমলনামায় দশটা করে সওয়াব দেই। কোন সুবহানাল্লাহ। কয়টা করে সওয়াব? না ঘুমাইছেন নাকি আপনারা? কয়টা করে সওয়াব? একসাথে কোন কয়টা? কয়টা করে সওয়াব? কয়টা করে সওয়াব? কোরআনের মাহফিলে আসে তারা কথা কয় না, তারা বোবা শয়তান। বক্তা যদি হক কথা না কয় না বোবা শয়তান। শ্রোতা যদি কোরআনের পক্ষে আওয়াজ না দেয় তাহলে বুঝবেন এটা আবু জেহেলের বংশধর। কার বংশধর? যেরকম কার বংশধর? আবু জেহেল, উতবা, সাইবা, আবু তালেবেরা চিন্তা করেছিল যে আল্লাহ রাসূল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোরআন প্রচার করে, আমরা কোরআন প্রচার করতে দিব না। যেরকম নাউজুবিল্লাহ। আমা আমি কি কবরস্থানের সামনে নাকি? যেরকম নাউজুবিল্লাহ। সবাই যেরকম নাউজুবিল্লাহ। উতবা, সাইবা, আবু জেহেল চিন্তা করে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যে হারে তাবলীগের দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়, মানুষ যে হারে তার দিকে ধাবিত হচ্ছে, ডাইভার্ট হচ্ছে, এভাবে যদি আর কিছুদিন চলে যায় তাহলে আমাদের কর্তৃত্ব থাকবে না, আমাদের কোনো ক্ষমতা থাকবে না, আমরা সমাজ থেকে আমরা নিয়ন্ত্রণ হারাবো। নিয়ন্ত্রণ ধরে রাখার জন্য, ক্ষমতা চেয়ার ধরে রাখার জন্য আবু জেহেল, উতবা, সাইবারা তারা আল্লাহ নবীকে দুনিয়া থেকে মারার জন্য দারুণ নাদওয়ার প্ল্যান পরিকল্পনা করে। সেরকম নাউজুবিল্লাহ। কোরআনের দুশমন বর্তমানে আছে না নাই? কোরআনের দুশমন আছে না নাই? কোরআনের আওয়াজ যাদের সহ্য হয় না, এরা লামার বাম নাস্তিক মার্কা, মুনাফিক মার্কা মুসলমানদের কোন ঠিক কিনা? তাদের কোরআনের মাহফিলের আওয়াজ শুনলে সহ্য হয় না, আল্লাহু আকবার স্লোগান সহ্য হয় না, লিল্লাহি তাকবীর আওয়াজ সহ্য হয় না, জোরে কোন ঠিক কিনা? এরা মুনাফিক মার্কা, ভারতের দালাল, আমেরিকার দালাল মার্কা মুসলমান, কোন ঠিক কিনা? আমরা কি মুনাফিক নাকি মুসলমান? আমরা কি মুনাফিক নাকি মুসলমান? মুসলমানের আওয়াজ আসতে হবে না জোরে? আসতে না জোরে? নারায়ে তাকবীর। হয় নাই জোরে কোন, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। এই আওয়াজ দিয়ে ইসলাম কায়েম হবে না, আরো জোরে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে,
আমরা যাব সেখানে,
নাস্তিকবাদ যেখানে,
আমরা নাই সেখানে।
আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন।
আমিন।
আরো জোরে কোন আমিন।
আল্লাহর নামের আওয়াজ যত জোরে হবে শয়তানের গায়ে তত আগুন ধরবে। জোরে কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? আল্লাহর নামে যত প্রশংসা হবে খুশি হবে কে? জোরে কোন খুশি হবে কে? আল্লাহর নামে যত প্রশংসা শুরু হয়ে যায়, বারাকাতুম মিনাস সামাওয়াত, আল্লাহর রহমতের দরজা আল্লাহ বান্দার জন্য জমিনের জন্য খুলে দেয়। কান সুবহানাল্লাহ। তাহলে আমরা মুনাজাত পর্যন্ত ময়দানে আছি ইনশাআল্লাহ। থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন হাত তোলেন, সাবধানে হাত তোলেন। আল্লাহ রংপুরের মুসলমানদেরকে কোরআনের জন্য তুমি কবুল করে নাও, জোরে কোন আমিন। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এই ময়দানে আল্লাহ যেন কোরআনের শাসন কায়েম করে, আল্লাহর জন্য এই রংপুরের মুসলমানগুলোকে আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে কোন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।